আব্বা এ ঢঙ্গের না গোলডং গোলং বাজনা বাদ দে, ভাত হইছে, ভাত খাবার ডাকাইছে, ভাত খাবার যা।
হ্যাঁ হ্যাঁ মুই ভাত খাম না রে, ভাত কে মুই এমনি খাওয়া বন্ধ করছুম তোরে চিন্তাতে। শোন বস তো বস, দুটা কথা কম তোর সাথে বস বস।
মোর কেন টেনশন করিস তুই? কি কবু ক,
শুনলু যে তুই বলে গোবর কুড়া বেটির সাথে ইটিস পিটিস শুরু করছিস।
কি শুনছিস তুই? আব্বা এলা ইটিস পিটিস নয়, ওর সাথে মোর ইন্টু পিন্টু চলেছে, ইন্টু পিন্টু।
তুই তো ভালো জায়গাতে ভাষা করছিস, প্রেমের ভাষা।
হ্যাঁ বাবা।
তা যেমন করি হোক বা মুই তোর প্রেমের ভাষাতে আগুন নাগে দেন রে বা।
না বাবা না, তুই মোর এই ভাষা আগুন নাকে দিস না বা,
কেন দেন না বা?
ওটা মোর হয়েছে জান।
জান?
হ্যাঁ,
তা তুই কি মোর একবার চিন্তা করছিস, মোর কথা চিন্তা করছিস তুই?
এই বয়সে কি তোর আবার কি চিন্তা?
হ্যাঁ, মোর বয়সটা কি হয়েছে রে, মোর বয়সটা কি হয়েছে? যদি মোর কথা তুই চিন্তা না করিস তাহলে মুই কেন তোর কথা চিন্তা করিম বাবা?
তাহলে তুই একবার এখন কি করবে চাইছিস আব্বা?
মুই এখন ভাই তোর প্রেমের ভাষাতে আগুন লাগে দেন।
না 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 বাবা, তুমি এই ধরনের কাজ করতে পারো না।
না বাবা, মু দেখি ছাড়িম। হ্যাঁ, আগুন নাগে দিবেন না দিম ভাই, আগুনও নাগে না দিম বা। মুই তোর বাপ হাং, তুই মোর বেটা হোস, তোরও এই প্রেমের লাভ আছে, তাহলে মুখও কিছু লাভ দিবেন না রে বা। তুই যদি ওই গোবর কুড়ার বেটির সাথে প্রেম করিবার চাস বা বিয়েও করিবার চাস, তাহলে ওই গোবর কুড়ার বেশ্যার সাথে মুখও তোক প্রেম নাগে দিবেন নাগবে।
হ্যাঁ থাকিস তাহলে মুই আব্বা তোর বউয়ের সাথে কথা কয়া দেখো,
বউ কইস না, বউ কইস না, এলাই বউ কইস না, যতক্ষণ পর্যন্ত বিয়ে হয় নাই ততক্ষণ পর্যন্ত বউ কবু না। খালি প্রেমিকাই মনে কর, খালি প্রেমিকাই মনে কর।
প্রেমিকার সাথে কথা না কইলে ব্যবস্থা করি দেম কিভাবে।
দেখে তাহলে কথা কয়া দেখ বা, যদি মোর কিছু লাভ না হয় তাহলে মুই তোর প্রেমের ভাষাতে আগুন লাগিয়ে দিয়া
থাকিস আব্বা, মুই তোর বৌমাক ফোন দেং, হয় কাইনচা বাড়ি বেড়াই বেলা,
লাগাও ফোন, লাগাও ফোন, লাগাও।
আমরা বাব্বাটায় দেখা কর্মওয়ালা ওর সাথে।
আচ্ছা লাগাও ফোন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ যান, তুমি তোমার কাঞ্চা বাড়িটায় বাইর হও, আমি আমার আমার বাবা।
এ মেয়ের মুখে কথা, মুই কথা করম, তুই কথা কর না পারিস। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বৌমা, তোমরা যদি মোর বেটা বিয়ে করিবে চান তাহলে মাইও এলাই তোমার আমার ঘরের পাঁচ পাখান না, হ্যাঁ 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 তোমার এই দোলাবাড়িতে আসি, এই যে বাড়িটা যাচ্ছে ওই দোলাবাড়ি পাঁচ পাখান আইসো, হ্যাঁ কথা আছে জরুরি জরুরি। হ্যাঁ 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 মাইও আয় এলাই আয় মুই, হ্যাঁ মুই ওর বাপ কম কম বাপ।
তুই কথা কয়। যান তুমি বাইর হও, বাইর হও, আমি যাইতেছি।
হ্যাঁ দেখাও।
আর কি হয়েছে? হ্যাঁ তুই ডাকালু কেনে? আর মুই কাম সারি আনু, মাক মুই মিশা কথা কয় আনু। কত কি হয়েছে তোমার সাথে? তোমার বাপক কেন বা দেখো? হ্যাঁ কি হয়েছে শ্বশুর শ্বশুর আব্বা?
কিসের শ্বশুর আব্বা মুই তোর? এই তোর সাথে কি মোর বেটার বিয়ে হইছে? এখনো বিয়ে তো হয়নি। এই বেটা শালা সত্যি করি কও, বিয়ে হইছে নাকি ওর সাথে? যদি বিয়ে হইয়া থাকে ভাই তাহলে তোর কিন্তু খবর আছে। আর যদি মোর মনে একটা পূর্ণ না হয়েছে, মুই যেটা প্রস্তাব দিছিস যদি রাজি না হয়েছিস তাহলে তোর প্রেমের ভাষা মুই আগুন নাগে দেমবা।
না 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 আব্বা,
এই বেটা শালা যাত্রার পাট নিস না, যাত্রার পাট নিস না, যাত্রা মারাইস না।
না আব্বা, তুই এই কাজ করিস না আব্বা, তোর কাজ আমি একশো পার্সেন্ট করে দিব আব্বা।
হ্যাঁ দেখ কথা ক, কথা কইয়া দেখ, যদি ভাই <laughs> মিস্ত্রি নরক পাস হইছে তাহলে মনে করিস তো কি এই গোবর কুড়ার বেড়ে কিন্তু মুই বেশ দেখি ছাড়িম বা।
হ্যাঁ কি হয়েছে তোমার বাপ কেন এরকম কয়েছে? ব্যাপার স্যাপারটা কি? হ্যাঁ গোপনে তোমার কি কথা কয়েছেন? হ্যাঁ
কাপড় ঠিক কর। আব্বা দেখেছিস না?
কি সমস্ত এই বিরুদ্ধে আসল কালা চামড়া খেয়েছিম তোর। কও আলাপ কই দেখ, আলাপ কর, আলাপ কর, কাজের আলাপ কর, কাজের আলাপ কর। যেটা কথা তো কসুম, যেটা প্রস্তাব দিছি।
আচ্ছা
কি হয়েছে কোন তো কি হয়েছে তোমার বাপ বেটা কেন মুসুর মুসুর করেছেন?
শোন, তোর মোর সম্পর্ক মোর বাপ বুঝি ফেলাইছে। মোর জন্য একটা তোর সাইড একটা ভালো চেংড়ি দেখছে মোক বিয়ে দিবার জন্য।
তা মুই কি করিম? হ্যাঁ
এই ছাড়ি দে।
এই শ্বশুর আব্বা
ফির শ্বশুর আব্বা কয়, ফির শ্বশুর আব্বা কয়, ফির শ্বশুর আব্বা কয়।
আরে থাকিস এখন।
কি হয়েছে ক?
এখন তুই যদি আমাক মোক বিয়ে করবে চাইস, ঠিক আছে, মোর বাপ তো মোক জন্ম দিছে, বুঝিস নাই?
হ্যাঁ হ্যাঁ
এখন মোর আব্বার কথা হয়েছে, তোর মোর যদি তুই যদি মোক বিয়ে করিস চাইস তাহলে মোর বাপকও একটা দেখি দিবেন লাগবে, হয় তোর মা না হইলে তোর খালাক, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ মোর মা এই বয়সে মোর মা একদম এই বুড়া বেড়াতে।
হ্যাঁ হ্যাঁ বুঝিস না, মোর বাপ মোক জন্ম দিছে, একটা ব্যাপার আছে না,
সিজার করি সওয়ানিছি মাই, সিজার করি সওয়ানিছি, ওটে মেডিকেল দিছুম সতেরো হাজার ডাক্তার ওকে
বুঝছিস?
হ্যাঁ
ওষুধ পাতি আরো গিয়া আনা কত কি খরচ টাকা দিয়ে ছোয়া মোর কিনে নেবো এটা মা। তো মাংনায় মাংনায় নোয়ায় মাই, যদি তুই মোর বেটার সাথে প্রেম করিবে চাস, বিয়ে করিবে চাস, তাহলে মুইও তোর মার সাথে প্রেম করিম। যদি রাজি থাকেন তাহলে কথা কন।
দরকার,
হ্যাঁ
হ্যাঁ এটা দরকার। মোক চাইলে তুই যদি মোক বিয়ে করবা চাইস, এইটা হান্ড্রেড পার্সেন্ট তোকে করে দিবেন।
তোক তো মোক দরকার, তোর মতো মোক তো কাউ ভালোবাসবে না।
এই এখনই না, এখনই গাছ দেখে, গাছ দেখে, গাছ দেখে, গাছ আমার গাছ নাই হাত দেশ। বিয়ার পরে যদি রাজি থাকিস তোর মার সাথে মুই প্রেম করিম, যদি রাজি থাকিস তাহলে সবার গাছ মোর হাত দিয়ে বাবু। এই সারি যা।
আব্বা আব্বা
ভাই একটা কথা কম তোমার বেটা কম হইবে আলা আপনি।
কি কথা?
হ্যাঁ তোমার বাপু কেন বুঝি কোন
ওই তাহলে ঠিক আছে, বলবো একশো একশো বুঝি রে, একশো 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 বুঝি রে,
থাকিস আব্বা, থাকিস। আরে থাকিস থাকিস,
একশো। বৌমা হইবে তো, তোমার মা রাজি হইবে তো?
হইবে হইবে।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে বাহ
তাহলে আমার বিয়াটা হইবে তো?
হবে, মানে একশো বার হবে। তোর বিয়েও না হইবে মানে তোর বিয়েও একশো বার হইবে, মোর বিয়েও একশো বার হইবে।
দেখছিস দেখছিস তোর আব্বা, দেখছিস?
বৌমা এন্দোকানে কাজ জ্বালায়, সারি যাও, সারি যাও, সারি যাও। এটা বেভাজ অবস্থা এলাই করি বেড়াচ্ছেন তোমরা, বুঝেন না কেমন। তা বৌমা মুই যেটা কসুম না দেখেন মোর পাখে ওরে আমার।